কারবালাতে ঘটিল এক করুণ কাহিনী, কারবালায় ঘটিল এক করুণ কাহিনী। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। নবীর আওলাদ সম্মান করো কোরআনের বাণী, নবীর আওলাদ সম্মান করো কোরআনের বাণী। বেয়াদবি করিয়া কেউ বাঁচতে পারিনি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বলো না নব, হাত হাত তুলে, নবীর আওলাদ আসগর শহীদ পানি। বলেন না কারবালায় ঘটিল এক করুণ কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। হায় জিহ্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁটখানি, হায় গায়ে জিহ্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁটখানি। কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদুমণি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বলে না নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। হাত তুলে কারবালায় ঘটিল এক করুণ কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। মারহাবা কোন। কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা। ইয়াজিদের প্রশংসা করলে, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। হাত তুলে কোন ঠিক কি না? তো সকলে একসাথে হাত তুলে ওরে কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা। ইয়াজিদের প্রশংসা করলে, ইয়াজিদের প্রশংসা করলে ঈমানে থাকতে পারে না। যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, কথা কয় না, কথা কয় না। ইমাম হুসাইন মসজিদ, ইমাম হুসাইন মাদ্রাসা, এজন্য কয় যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখে না। হাত তুলে কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যা এজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ইমানে থাকতে পারে না।
এজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ইমানে থাকতে পারে না।
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, সুবহানাল্লাহ কয় না?
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, সুবহানাল্লাহ কয় না?
ওরে মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে যেতেন তিনি নবীকে খাওয়াইতে খানা।
ওরে মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে যেতেন তিনি, নবীকে খাওয়াইতে কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যা।
কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যা। ইয়াজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ইমানে থাকতে পারে না।
ইয়াজিদের প্রশংসা করলে, এজিদের প্রশংসা করলে ইমানে থাকতে পারে না।
ঠিক কি রকম? বাজান রে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন ইমাম হোসেন কোন জায়গায়?
বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন ইমাম হোসেন কোন জায়গায়?
না মদিনায় মিয়া
না মদিনায় মিয়া
বলে, মদিনা বলে।
বলে, মদিনা বলে।
কোন জায়গায়?
কোন জায়গা?
প্রশ্ন করব, মাঝখানে প্রশ্ন করব, মনোযোগ আসেনি?
প্রশ্ন করবো, মাঝখানে প্রশ্ন করবো, মনোযোগ আসেনি?
আসেনিও?
আসেনিও?
গভীর মনোযোগ দেন।
গভীর মনোযোগ দেন।
ইমাম হোসেন মক্কায় সদস্য হলো বাহাত্তর, মারহাবা কোন, বাহাত্তর জন সদস্য নিয়ে মক্কাতুল মুকাররমা চলে গেলেন।
ইমাম হোসেন মক্কায় সদস্য হলো বাহাত্তর, মারহাবা, বাহাত্তর জন সদস্য নিয়ে মক্কাতুল মুকাররমা চলে গেলেন।
কুফা থেকে চিঠি আসতে লাগলো।
কুফা থেকে চিঠি আসতে লাগলো।
এক রায়াতে আছে দেড়শো চিঠি, আর এক রায়াতে আছে বাজান বারোশো চিঠি।
এক রায়াতে আছে দেড়শো চিঠি, আর এক রায়াতে আছে বাজান বারোশো চিঠি।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
দেড়শো চিঠি পাঠিয়েছে, তারা বলতেছে ইমাম হুসাইন, ও ইমাম হুসাইন, আপনি তাড়াতাড়ি কুফার জমিনে আসেন।
দেড়শো চিঠি পাঠিয়েছে, তারা বলতেছে ইমাম হুসাইন, ও ইমাম হুসাইন, আপনি তাড়াতাড়ি কুফার জমিনে আসেন, আমরা শুনেছি ইয়াজিদ নাকি মসনদ দখল করেছে, আমরা বললাম আলীর প্রেমিক, আপনার প্রেমিক, আপনি কুফাতে আছেন, কুফাতে আসলে আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করব।
আমরা শুনেছি ইয়াজিদ নাকি মসনদ দখল করেছে। আমরা হলাম আলীর প্রেমিক, আপনার প্রেমিক, আপনি কুফাতে আছেন, কুফাতে আসলে আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করব। এইভাবে দেড়শো কিংবা বারোশো চিঠি পাঠিয়েছি।
এইভাবে দেড়শো কিংবা বারোশো চিঠি পাঠিয়েছি।
একটা চিঠির মধ্যে লিখেছি, ইমাম হুসাইন আপনি যদি না আসেন আমরা ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করব।
একটা চিঠির মধ্যে লিখেছে, ইমাম হুসাইন, আপনি যদি না আসেন আমরা ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করব।
হাসর ময়দানে আপনার নানার কাছে বলবো আপনাকে দাওয়াত করেছি, কিন্তু আপনি দাওয়াত গ্রহণ করেন নাই।
হাসর ময়দানে আপনার নানার কাছে বলবো আপনাকে দাওয়াত করেছি কিন্তু আপনি দাওয়াত গ্রহণ করেন নাই।
ওই মুনাফিক কুফাবাসী বিশ্বাসঘাতকতা করার কারণে আজকে নবী পরিবার শহীদ হয়েছে।
ওই মুনাফিক কুফাবাসী বিশ্বাসঘাতকতা করার কারণে আজকে নবী পরিবার শহীদ হয়েছে।
হাত তুলে কোন ঠিক না বেঠে? হায় গায়, ওনাকে দাওয়াত দিয়েছি।
ওনাকে দাওয়াত দিয়েছি।
ইমাম হুসাইন তো সহজ সরল, ইমাম হুসাইনের মধ্যে তো মোহাব্বত আছে।
ইমাম হুসাইন সহজ সরল, ইমাম হুসাইনের মধ্যে তো মহব্বত আছে।
ইমাম হুসাইন কয়, ও নবী সাহাবায়ে কেরাম, এখন আমি কি করব?
ইমাম হুসাইন কয়, ও নবী সাহাবায়ে কেরাম, এখন আমি কি করব?
আমি কি এখন কুফার জমিনে যাবনি?
আমি কি এখন কুফার জমিনে যাবনি?
এখন একজন বলে ওঠে, না হুজুর আপনি পরে যান, আগে আপনি প্রতিনিধি পাঠিয়ে দেন।
এখন একজন বলে ওঠে, না হুজুর, আপনি পরে যান, আগে আপনি প্রতিনিধি পাঠিয়ে দেন।
ওনার চাচাতো ভাই ইমাম মুসলিম, তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত।
ওনার চাচাতো ভাই বলে, তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত।
এই যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, মারহাবা কোন, এই আয়াতটা নাজিল হয়েছে আহলে বায়াতের জন্য।
এই যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, মারহাবা কোন। এই আয়াতটা নাযিল হয়েছে আহলে বায়াতের জন্য।
তা আশিক হুজুর বলেন, তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত।
আশিক হুজুর বলেন, তুমি আহলে বায়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত।
ওরে তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা সবাই তিরি ফুল তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি।
ওরে তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা সবাই
সকলে একটু ডান হাতটা তুলে দেন। আমার ইমাম হোসেন তাকিয়ে আছে, আহলে বায়াতরা তাকিয়ে আছে। ইমাম হোসেন হাসর ও ময়দানে সাক্ষী দিবে যে বরুড়ার জমিনে মুশকিপুরের মানুষগুলো এই রাতের গভীরে রাতে তাদের সময়টুকু ইমাম হোসেনের জন্য ব্যয় করেছে, হয়তো এটারও সিলাই আল্লাহ জান্নাত দিতে পারে। হাত তুলে কোন ঠিক না বেঠে? সকলে একটু হাত তুলে, তুমি আহালে বায়াত মাগো, আহালে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি আহালে বায়াত মাগো, আহা হাত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। বলেন তুমি তোমরা সবাই মিলে জান্নাতের ফুল মাগো, তুমি তোমরা জান্নাতের ফুল তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল মাগো। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতল মাগো, এক নাম তোমার ফাতেমা, তুমি আওলাদে রাসূল মাগো, সোল তুমি আওলাদে রাসূল মাগো। ও তুমি খাতুনে জান্নাত, তুমি সরদারে জান্নাত, বুখারী শরীফে হাদিসের ইবারত। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। ও তুমি খাতুনে জান্নাত, তুমি সরদারে জান্নাত, হায় হায় বুখারী শরীফে হাদিসের ইবারত। তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কোল মাগো, তোমায় ভালো পাইতে চাই কোল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল মাগো। আমার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আলোচনা দরকার আছে, না তো হবে মারহাবা কন। আপনারা কি চলে যাবেন? সব হবে বাজার, না তো হবে, আহলে বায়াতের মানকাবাত হবে, শেষে আবার লতিফ হুজুরের শানে মুর্শিদি শান হবে। একটু মহাব্বত লাগবে বাজান, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী, দেখেন ওনার কন্যা আম্মা ফাতেমার কেমন শান, যেই মা ফাতেমার বেটা হলো ইমাম হুসাইন। হাদিসে মুবারকার মধ্যে পেয়েছি বাজান, হায় হায়, আম্মা ফাতেমার বান্ধবী ছিলেন একজন ইয়াহুদি, ইয়াহুদি বান্ধবী ছিলেন। ওই ইয়াহুদি বান্ধবীর বিবাহ, ইয়াহুদি মেয়েটা।